তুরাগ নদীর তীরে ঢাকা শহরের একদম কোলঘেঁষে এক টুকরো ইতিহাস বিরুলিয়া। এই জন্য শহরের ভেতরে লুকিয়ে থাকা এক অন্য জগৎ, যেখানে প্রকৃতি, পুরাতন স্থাপত্য আর নস্টালজিয়া একসাথে মিশে গেছে। আমাদের যাত্রা শুরু মিরপুর এক থেকে। কিরণমালা বাসে করে মাত্র বিশ টাকায় আমরা দুই বন্ধু বেড়িবাঁধ রোডের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম বিরুলিয়া ব্রিজের কাছে। আপনারা যারা আসবেন আপনাদেরকে এখানে নামিয়ে দেওয়া হবে। এখান থেকে আপনাদেরকে ব্রিজের দিকে হেঁটে হেঁটে চলে যেতে হবে। এরপর এমন কিছু সৌন্দর্য উপভোগ করবেন যা মনোমুগ্ধকর।
হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা চলে এসেছি এমন একটি জায়গায় যেখানে হচ্ছে আপনারা নদী পাবেন এবং অনেক সুন্দর একটা সিনারি পাবেন, যেখানে আপনারা সুন্দর মতো ছবি তুলতে পারবেন এবং ঘুরতে পারবেন। ঢাকার পাশে এমন একটি জায়গা যেটাকে হচ্ছে বিরুলিয়া ব্রিজ বলা হয়। এখন হচ্ছে আমরা বিরুলিয়া ব্রিজে আছি, আর ব্রিজের বাম দিক দিয়ে কিন্তু আমি হাঁটছি। হেঁটে হেঁটে আমরা একটু সামনের দিকে যাবো, ওইখানে কিছু ছবি তুলবো। এমন একটি সুন্দর জায়গা যেখানে আপনারা আসলে সত্যি আপনাদের মনটা প্রফুল্ল হবে প্রকৃতির সৌন্দর্য।
চওড়া আর দৃষ্টিনন্দন এই ব্রিজ যেন একসাথে শহর, অন্যদিকে বিরুলিয়ার প্রকৃতি ও ইতিহাসকে একসাথে জুড়ে রেখেছে। ব্রিজের ওপর দাঁড়িয়ে চারপাশে তাকালে মনটা জুড়িয়ে যায়। নদীর জলে ভেসে বেরোচ্ছে ছোট ছোট নৌকা, দূরে দেখা যাচ্ছে সবুজ ধান ক্ষেত আর মাঝে মাঝে পাখির ডাক। এখানে দাঁড়িয়ে আপনি বুঝতে পারবেন কেন মানুষ মাঝে মাঝে শহরের কোলাহল ছেড়ে এমন প্রান্তে ছুটে আসতে চায়। ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সামনের দিকে হাঁটতে থাকলাম।
তো এই যে আমি হাঁটতেছি, আমার কিন্তু মানে এত সুন্দর একটা বাতাস লাগতেছে। তো গাইস, বিরুলিয়া ব্রিজ পার হতে হতেই কিন্তু আপনারা ডান দিকে দেখতে পারবেন এখানে কিন্তু অনেক চাষাবাদ করা হইতেছে, গ্রামের একটা ফিল পাবেন। তো গাইস, এখন কিন্তু আমরা বিরুলিয়া ব্রিজ দিয়ে ওই পারে যাব। এন্ড ওই পারে যাওয়ার পর এমন একটি সুন্দর জায়গা আছে যেখানে আপনারা দেখলে অনেক ভালো লাগবে।
পাঁচ মিনিট হাঁটার পর চোখে পড়ল একটি ছোট ফুড কোর্ট। বাঁশ আর কাঠ দিয়ে তৈরি ছিমছাম এই জায়গা যেন পথ চলার ছোট্ট একটি বিরতি। গরম চা, সিঙ্গারা কিংবা ডাব সবই পাওয়া যাবে এখানে। নদী আর খোলা বাতাসে মাঝে মাঝে এক কাপ চা যেন হয়ে ওঠে গল্পের মতো, যেখানে চাইলে বিকেলের নাস্তাটা করে নেওয়া যায়। চা শেষ করে আমরা আবার হাঁটতে শুরু করলাম মূল গন্তব্যের দিকে।
তো গাইস, বিরুলিয়ার প্রথম ব্রিজ পারানোর পরে আমরা যদি পাঁচ মিনিট হাঁটি, তারপরে কিন্তু এই যে পিছনে আপনারা একটা দেখতে পাচ্ছেন ব্রিজ, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এইখান দিয়ে কিন্তু বাম দিক দিয়ে আমাদেরকে রাজবাড়িতে যেতে হবে।
এই ব্রিজে উঠে দাঁড়াতেই মনে হলো যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়েছে চারপাশ। নিচ দিয়ে বয়ে চলেছে শান্ত নদীর ধারা, দুপাশে সবুজ ফসলের মাঠ, হালকা বাতাস আর নদীর ধারে পাখির ডাক, সব মিলিয়ে অপার্থিক অনুভূতি। দুই নম্বর ব্রিজ পেরিয়ে বাঁদিকে চোখে পড়ল একটি ছোট হাঁটার ব্রিজ। এই ব্রিজ যেন পথ দেখায় ইতিহাসের দিকে।
তো গাইস, আমরা মেইন ব্রিজ থেকে, বিরুলিয়া মেইন ব্রিজ থেকে আমরা যদি পাঁচ মিনিট হাঁটি তাহলে কিন্তু এই যে আমার পিছনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এর বাম পাশে কিন্তু আরেকটা ছোট্ট ব্রিজ বাম দিক দিয়ে একদম এই যে এই দিক দিয়ে সোজা কিন্তু চলে গেছে। তো আমরা হচ্ছে এই ব্রিজ ধরে এখন হাঁটতে হাঁটতে আমরা হচ্ছে রাজবাড়িতে যাব। আর হচ্ছে এখানে যাওয়ার পথে আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর গ্রামীণ ভিউ দেখাবো। আচ্ছা, দেখা যাক আপনাদেরকে আমরা কতটুকু সৌন্দর্য আজকে উপহার দিতে পারি। তো গাইস, সেই পর্যন্তই আপনারা কিন্তু কন্টিনিউ করতে থাকুন আমাদের ব্লগটা। আশা করি আপনাদেরকে ঢাকার ভিতরে মাত্র বিশ টাকায় আপনারা ঘুরে দেখতে পারবেন এই যে রাজবাড়ি, অসাধারণ একটা সুন্দর একটা ভিউ দেখতে পারবেন আজকে। সেটা হচ্ছে আপনারা ব্লগটা দেখতে দেখতেই কিন্তু বুঝতে পারবেন কতটুকু সৌন্দর্য আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব। এই যে এখন আমরা গ্রামীণ পথ দিয়ে কিন্তু আমরা হাঁটতেছি। এই যে দেখা যাচ্ছে, এই যে রাস্তাটা দেখুন, গ্রামের রাস্তাগুলো কিন্তু সচরাচর এরকম হয়ে থাকে।
সেই পথ ধরে আমরা সোজা এগিয়ে চললাম বিরুলিয়া জমিদার বাড়ির দিকে। রাস্তার দুপাশে ছড়ানো প্রকৃতির রং, দূরে তাল খেজুর গাছ, মাঝে মাঝে পুরনো বাড়ির ধ্বংসাবশেষ যেন আমাদের অতীত সময়ে নিয়ে যাচ্ছিল। প্রতিটি দৃশ্য মনোমুগ্ধকর, যে বারবার থেমে যেতে ইচ্ছে করে। এভাবেই আমরা পৌঁছালাম বিরুলিয়ার সেই বিখ্যাত জমিদার বাড়ির সামনে, যা শুধু ইতিহাস নয় বরং একটি অনুভূতির নাম। বিরুলিয়া জমিদার বাড়িতে ঢোকার সময় ছোট ছোট কিছু জমিদার বাড়ি পাওয়া যাবে। এই এলাকাটি একসময় জমিদার রজনীকান্ত ঘোষের ঐশ্বর্যের প্রতীক ছিল। তিনি প্রথমে নলিনী মোহন শাহর কাছ থেকে জমিদার বাড়িটি কিনেছিল আট হাজার নয়শো ষাট টাকা চার আনার বিনিময়ে। এই অঞ্চলে ছিল এগারোটি প্রাচীন স্থাপনা, যার বেশিরভাগই এখন বিলীন, তবে অবশিষ্ট যা আছে তা যেন শতবর্ষ পুরনো এক কাহিনীর সাক্ষ্য দেয়। আমরা পৌঁছালাম জমিদার বাড়ির সামনে। প্রবেশপথে এক বিশাল উঠোন, পাশে লতাপাতা জড়িত পোড়া ইটের ঘর, আর এক পাশে ছাদহীন বারান্দা। কিছু অংশ এখনও রয়েছে অলঙ্কার, কাঠের দরজায় ধরা পড়ে সময়ের ছাপ। উনিশশো চৌষট্টি সালে দাঙ্গায় রজনীকান্ত ঘোষের অধিকাংশ সম্পত্তি নষ্ট হলেও এই জমিদার বাড়িটি রয়ে গেছে টিকে। পরবর্তীতে এক ব্যবসায়ী কিনে নেন এটি, তবে এখন বেশিরভাগ অংশই বেদখলে। তবুও ইতিহাস আর নস্টালজির সেই গন্ধ এখনও বাতাসে ভেসে বেড়ায়।
তো গাইস, এখন আমি যে রাজবাড়িটার সামনে দাঁড়িয়ে আছি এটা কিন্তু বিরুলিয়ার মেইন রাজবাড়ি। তো এইটা কিন্তু আমরা এখন ঘুরে ঘুরে দেখছি, অনেক সুন্দর একটা প্লেস আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পুরাই কিন্তু বসতি বানিয়ে ফেলছে এখানে, সুন্দর একটা প্লেস। অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে ঘুরে যেতে পারেন। তো গাইস, এখন আমরা একটা প্রায় সুড়ঙ্গের মতো রাস্তা দিয়ে কিন্তু হাঁটতেছি। দেখতে পাচ্ছেন এই যে একদম দুই পাশে দুইটা কিন্তু রাজের বাড়ি, অনেক সুন্দর একটা প্লেস। দেখুন কতটা পুরনো হইলে হচ্ছে এরকম হইতে পারে, এটা তিনশো বছরের পুরনো।
দেখুন এই যে কেমন লাগছে অন্তর?
অনেক ভালো লাগছে। আপনারা আসলে আসতে পারেন এখানে।
আমাদের হচ্ছে খরচ কেমন পড়ছে?
আমাদের খরচ মাত্র পড়েছে তিরিশ টাকা, কারণ আমরা দুজন আসছি।
আমরা হচ্ছে স্টুডেন্ট স্টুডেন্ট কার্ড দেখে আসছি, এটার জন্য হচ্ছে দশ টাকা ছাড়, প্রায় চল্লিশ টাকা হচ্ছে ভাড়া।
পনেরো পনেরো তিরিশ টাকা। হুম।
মিরপুর এক নম্বর থেকে এখানে আসতে চল্লিশ টাকা ভাড়া লাগে, তো হচ্ছে আমরা তিরিশ টাকা দিচ্ছি। তো গাইস আমরা যতই হাঁটতেছি এতই কিন্তু ভালো লাগতেছে। অনেক একটা পুরনো রাজবাড়ি, যেটা হচ্ছে আমাদের বাস্তব চোখে দেখার হচ্ছে অনেক আগ্রহ ছিল, তাই কিন্তু আমরা চলে এসেছি আর আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আসুন। জাস্ট গাইস কি বলবো, এখানে যে ভিউগুলা মানে তিনশো বছর যে পুরনো, আপনারা এখানে আসলেই কিন্তু বুঝতে পারবেন। এই যে আপনারা দেখেছেন, এই যে এক একটা ইট কিন্তু একদম ভেঙে ভেঙে পড়ে দিতেছে। এটা কিন্তু আবার সেকেন্ড বার তারা হচ্ছে মেরামত করে এখানে মানুষ এখানে কিন্তু হচ্ছে বসবাস করতেছে। এই যে আপনারা দেখেন।
বিরুলিয়া জমিদার বাড়ি একটি পুরাতন দালান নয়, এটি ইতিহাস হারানো ঐতিহ্যের এক চুপচাপ সাক্ষী। শহরের খুব কাছেই মাত্র এক ঘন্টায় এখানে এসে আপনি চলে যেতে পারবেন তিনশো বছরের ঐতিহ্যে। তো ফ্রেন্ডস, আপনাদেরকে বলবো আপনারা এখান থেকে ঘুরে যেতে পারেন, খুব সুন্দর একটি জায়গা।
তো গাইস আমাদের কিন্তু প্রায় রাজবাড়ি এখানে ঘোরা শেষ, এবং এই আশেপাশে যে সুন্দর ভিউগুলো আছে এখন কিন্তু আপনাদের সাথে আমরা শেয়ার করবো। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমরা হচ্ছে এখন নদীর পাড়ের দিকে যাবো, ওইখানে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, ওগুলো আপনারা কন্টিনিউ করতে থাকেন। তো গাইস আমরা হাঁটতে হাঁটতে কিন্তু একটি মাটির ঘর পেয়ে গেলাম। ঢাকা শহরে কিন্তু সচরাচর আমরা এরকম মাটির ঘর দেখতে পাই না। এখানে আসলে কিন্তু অবশ্যই আপনারা এইসব সুন্দর সুন্দর ভিউগুলো দেখতে পারবেন। বাংলার যে ঐতিহ্যবাহী জিনিসগুলো আছে ওইগুলো কিন্তু এখানে আপনারা নিমেষে পেয়ে যেতে পারবেন হাতের মুঠোয়।
মাটি সে প্রাকৃতিক গন্ধে মনটা ভরে উঠল, এক অদ্ভুত প্রশান্তি অনুভব করলাম। হাঁটতে হাঁটতে চোখে পড়ল এক পুরনো মন্দির, যেখানে হিন্দু ধর্মাবলম্বীরা পূজায় ব্যস্ত ছিলেন। মন্দিরটি দেখে সামনে এগিয়ে গেলাম।
তো গাইস হাঁটতে হাঁটতে কিন্তু আমরা আরেকটা রাজবাড়ি পেয়ে গেলাম। এটা লোকেশন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বিরুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে। এই যে একটু যদি ডান দিকে আমরা তাকাই তাহলে হচ্ছে এই যে রাজবাড়িটা দেখতে পারবো। আর যদি আমরা হাঁটতে হাঁটতে একটু সামনে যাই, এই যে এই সামনের দিকে যাই, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো একটা ছোট বাজার আছে নদীর নদীর পাড়ে, নদীর ঘাটের পাড়ে। তো হচ্ছে ওইটা আপনাদেরকে আমরা এখন হচ্ছে দেখাবো।
অন্তর, এখন হচ্ছে আমরা কোথায় যাইতেছি,
হ্যাঁ, আমরা এখন বাজারের দিকে যাচ্ছি।
আমরা কি করবো গিয়ে?
I don't know.
জমিদার বাড়ির পেছনে বইছে নদী, যার প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর। এরপর আমরা চলে গেলাম নদীর পাশে, এক অসাধারণ জায়গা যার সৌন্দর্য ভাষায় প্রকাশ করা কঠিন। আমরা যেখানে অনেকক্ষণ ঘুরলাম, ফটোশ্যুট করলাম এবং স্থানীয় মানুষের জীবনযাত্রার কাছ থেকে দেখার সুযোগ পেলাম।
তো গাইস আমরা রাজবাড়ি দেখা শেষে কিন্তু আমরা এই যে বিরুলিয়া, এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে একটা বাজার, তো হচ্ছে বাজারে চলে আসলাম। এই বাজারে চলে আসার পর আমরা একটু নিচে চলে আসলাম এই যে নদীর ভিউ দেখার জন্য। আর এখানে ভিউটা কিন্তু অসাধারণ। আমরা এখন হচ্ছে হাঁটতে হাঁটতে সামনের দিকে যাব, এখানে সুন্দর সুন্দর ভিউ আছে, আর এগুলো হচ্ছে আপনাদেরকে আমরা দেখাবো। ওই যে ওই পাশটা দেখতে পাচ্ছি। তো গাইস এটা হচ্ছে অনেক পুরনো একটা শ্মশান আছে। তো গাইস এখানে কিন্তু রাতের ছয়টার পরেই আপনারা কিন্তু এখানে আসবেন না, অবশ্যই এখানে হচ্ছে ভুতুরে কিছু ঘটনা আছে এই বিরুলিয়ার এই জায়গাটা নিয়ে।
এরপর সামনে এগিয়ে গেলাম, যেখানে একটি পুরাতন শ্মশানঘাট আছে।
তো গাইস এখন কিন্তু আমরা স্টে করতেছি বিরুলিয়া শ্মশান ঘাটে। আর হচ্ছে এই যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন শ্মশান, এখানে কিন্তু হিন্দুদেরকে পুরোনো হয়। তো গাইস আপনারা যদি এখানে আসেন অবশ্যই এখান থেকে ঘুরে যাবেন, সুন্দর একটা প্লেস। এখানে কিন্তু আপনারা হচ্ছে ফটোশুটের জন্য ন্যাচারাল প্রকৃতি পেয়ে যাবেন। যারা হচ্ছে প্রকৃতির প্রেমিক তারা কিন্তু এখান থেকে ঘুরে যেতে পারেন, সুন্দর একটা প্লেস।
এই শ্মশানঘাটকে ঘিরে প্রচলিত রয়েছে বহু পুরনো ভৌতিক কাহিনী, যেগুলো শুনলে গায়ে কাঁটা দিয়ে যায়।
তো গাইস আমরা হচ্ছে শ্মশান ঘাটে যাওয়ার জন্য একজনকে জিজ্ঞেস করলাম, দেখা যাক উনি কি বলে। কি যাওয়া যাবো? কি বললো উনি?
উনি বলতেছে নৌকা লাগবে, নৌকা ছাড়া যাওয়া যাবে না।
আচ্ছা গাইস এখানে হচ্ছে যাওয়ার জন্য নৌকা লাগবে, তো এই মুহূর্তে কিন্তু আমাদের হাতে নৌকা নেই, তার জন্য হয়তো আমরা ওখানে যেতে পারবো না। দেখি আমরা হচ্ছে এই প্লেসটাতে ঘুরি।
তবে সেই পারেই পুরনো বিকেলটা ঘুরে কাটিয়ে দিয়েছিলাম। সূর্য যখন হেলে পড়ল পশ্চিমের আকাশে, তখন আমরা চলে গেলাম নদী পার হওয়ার ঘাটে। সেখান থেকে নৌকায় পার হয়ে পৌঁছালাম বিরুলিয়া ঘাটে।
তো গাইস আমরা কিন্তু হচ্ছে নৌকা দিয়ে পার হয়ে এই পারে চলে আসলাম। তো গাইস এখানে কিন্তু ঘোরার জন্য অনেক মানুষ আসে, তারা কিন্তু এই পারে গাড়িগুলো রেখে তারপর ওই পারে ঘুরে তারপরে কিন্তু আবার হচ্ছে নৌকা দিয়ে পার হয়ে এদিকে কিন্তু তারা চলে যায়। তো আমরা কিন্তু এই রাস্তা ধরেই আমরা আলিফ খোঁজার জন্য যাব। তো গাইস আসার সময় আমরা কিন্তু কিরণবালা দিয়ে আসছিলাম, ওইখানে কি একটা সমস্যা হয়েছিল, একটু পরে পরে তারা হচ্ছে মানুষ উঠাইতেছিল। যেহেতু আমরা একটা ঘোরার প্লেসে যাব, সময় মতো না যেতে পারলে কিন্তু আমাদের কিন্তু সেই ভিউটা পাবো না, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। সব সময় আপনারা যদি আসেন তাহলে আপনারা কিন্তু আলিফ দিয়ে চলে আসবেন। আলিফ একটু ভালো এখানে সার্ভিস দিয়ে থাকে এই রাস্তায়, ওদের গাড়িগুলো অনেক একটু স্পিডে চালায়। তো আচ্ছা আমরা এই সামনের রাস্তায় যাব, সামনের রাস্তায় যাওয়ার পর আলিফ খুঁজবো।
এইভাবে সারাদিন হাঁটাহাঁটি আর ঘোরাঘুরি শেষে মনের মধ্যে এক ধরনের তৃপ্তি ভর করল। প্রকৃতির কাছে এসে ইতিহাস আর লোকজ কাহিনীর ছোঁয়া পেয়ে আমাদের যাত্রাটা হয়ে উঠল স্মরণীয়। শহরে কোলাহল ছেড়ে গ্রাম বাংলার শান্ত পরিবেশ, এই ঘোরাঘুরিটা যেন মনের ওপর জমে থাকা ধুলো ঝেড়ে দিল।
ভবিষ্যতে আবার এমন কোনো অজানায় ঘুরতে বেরিয়ে পড়ার আশায় আমরা ফিরে এলাম আমাদের চেনা পথে, কিন্তু এবার একটু বেশি সমৃদ্ধ। তো ফ্রেন্ডস, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে সবাই ফলো করে রাখবেন, অ্যান্ড যারা ইউটিউব থেকে দেখছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ব্লগ আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।